হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে NIOS D.El.Ed মামলার বেঞ্চ পরিবর্তন। ইতিমধ্যেই এই NIOS D.El.Ed মামলা নিয়ে একটু বিস্তারিত জলঘোলা হয়েছে। সুপ্রিম কোর্টে NIOS D.El.Ed মামলাটি গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে অনারেবল জাস্টিস মহাশয়রা গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। তার ফলে এই মামলার বেঞ্চ পরিবর্তন ঘটে গেল এবং সুপ্রিম কোর্টের নতুন বেঞ্চ গঠন করা হয়েছে এই মামলাটি বিস্তারিত শুনানি করানোর জন্য। তো চলুন এই মামলার বিস্তারিত কী কী আপডেট রয়েছে এবং কোন বেঞ্চে এই NIOS D.El.Ed মামলাটির শুনানি প্রক্রিয়া চলবে এই মুহূর্তে, মামলার বিস্তারিত কী কী আপডেট রয়েছে, কী কী নির্দেশ ছিল গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত আমরা দেখে নিই কোন বেঞ্চে এই মামলাটির শুনানি প্রক্রিয়া চলবে। আমরা জানি NIOS D.El.Ed এর এই মামলাটি গত 21শে ফেব্রুয়ারি 2025 তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 11-তে শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড ছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোর্ট নম্বর 11-তে অনারেবল জাস্টিস মহাশয় 61 নম্বর আইটেমে এই NIOS D.El.Ed মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রেখেছিলেন। তো এই মূল মামলা NIOS D.El.Ed এর মূল মামলা যেটা রয়েছে Adarsh Kumar Srivastava versus the state of Uttar Pradesh, এই মামলাটি SLP number আপনারা এখানে দেখে নিতে পারবেন। তো এই মামলাটি গত আগের দিনের শুনানি প্রক্রিয়ায় অনারেবল জাস্টিস মহাশয়রা তারা আমরা দেখতে পাচ্ছি honourable justice PS Narasimha sir এবং honourable justice Manoj Mishra sir তারা গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিলেন। তো গত 21/2/2025 তারিখে জাস্টিস মহাশয়রা তারা কিন্তু নির্দেশ দিয়েছিলেন যে এই মামলাটিতে বেশ কতকটা বিষয়ে একটু ক্ল্যারিফিকেশনের প্রয়োজন রয়েছে। তার ফলে তারা কিন্তু এই মামলাটিকে অনারেবল চিফ জাস্টিসের ঘরে পাঠিয়ে দিয়েছিলেন। তো তার ফলে অনারেবল চিফ জাস্টিস মহাশয় এই মামলাটিকে গ্রহণ করার পর নতুন বেঞ্চ অ্যাসাইন করে দিয়েছেন। তো অ্যাকচুয়াল কি নির্দেশ দিয়েছেন অনারেবল জাস্টিস PS Narasimha স্যারেরা, তারপর আমরা দেখে নেব এই মামলাটি কোন বেঞ্চে বিস্তারিত শুনানি প্রক্রিয়া ঘটবে এই মুহূর্তে। তো গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে ইতিমধ্যেই NIOS D.El.Ed নিয়ে যে ক্ল্যারিফিকেশন মামলা হয়েছে সেই ক্ল্যারিফিকেশন মামলায় বেশ কতগুলো বিষয় নিয়ে কনফিউশন তৈরি হয়েছে এবং ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের লয়াররা তারা বেশ কতগুলো পয়েন্ট সেখান থেকে তুলে ধরেছে। তো গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের লয়ার মহাশয় তিনি জানিয়েছিলেন যে এই NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা যারা ইন সার্ভিস ক্যান্ডিডেট তাদের জন্য তো ভ্যালিড ঠিক আছে, কিন্তু আমরা ইন সার্ভিস তাদেরকেই ধরবো শুধুমাত্র যারা গভর্নমেন্ট বা গভর্নমেন্ট এডেড স্কুলে টিচিং অবস্থায় রয়েছেন বা সার্ভিস করছেন, অর্থাৎ শিক্ষকতা করছেন গভর্নমেন্ট অর গভর্নমেন্ট এডেড স্কুলে, আমরা তাদের জন্যই অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে থাকি এবং তাদেরকেই আমরা ইন সার্ভিস হিসেবে ধরবো। কিন্তু অনারেবল জাস্টিস মহাশয়রা অর্থাৎ NIOS D.El.Ed এর ক্লারিফিকেশন যে মামলায়, সেই মামলায় কিন্তু স্পেসিফিকভাবে শুধুমাত্র গভর্নমেন্ট বা গভর্নমেন্ট এডেডকেই সুযোগ দিতে হবে এমন কোনো বিষয় ছিল না। কিন্তু যেহেতু প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা জানিয়েছে যে আমরা যেহেতু শুধুমাত্র এই গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট এডেড স্কুলে এই সমস্ত শিক্ষক পদে নিয়োগ করি এবং তাদেরকেই আমরা গ্রান্ট করি, সুতরাং আমরা প্রাইভেট স্কুলকে কেন গ্রান্ট করতে যাব। তো এরপরে PS Narasimha স্যারেরা তারা জানান যে এই বিষয়টা কি এর আগের যে ক্লারিফিকেশন মামলা হয়েছিল NIOS D.El.Ed এর সেখান থেকে কি তারা ক্ল্যারিফাই করেছেন এই বিষয়টা। তো যেহেতু তারা ক্ল্যারিফাই করেননি, সুতরাং এই মামলাটি কিন্তু চিফ জাস্টিস মহাশয়ের ঘরে তারা পাঠিয়ে দিয়েছিলেন যে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি ঠিক করবেন যে সেই বিষয়টাতে কিভাবে এগোনো যাবে বা কোন বিস্তারিত কীভাবে শুনানি করানো যায় বা নতুন বেঞ্চ গঠন করা হবে কিনা বা কি ঘটবে সেটা চিফ জাস্টিস মহাশয় ঠিক করবেন। তো চলুন দেখে নিই আমরা নতুন করে এই মামলাটি কোন বেঞ্চে অ্যাসাইন হয়েছে এবং কবে শুনানি প্রক্রিয়া, কারা কারা শুনানি প্রক্রিয়া ঘটাবেন তা আমরা দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি NIOS D.El.Ed যে ওয়েস্ট বেঙ্গলের যে মামলার ডায়েরি নাম্বার 35001/2024-এর এই মামলাটি Kaushik Das versus the state of West Bengal তাদের পক্ষ থেকে এই মামলাটি রয়েছে। মামলাটির ডায়েরি নাম্বার এখানেও দেখতে পাবেন পেন্ডিং অবস্থায় রয়েছে। মামলাটি SLP number এখানে দেখতে পাবো আমরা। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড 4 তারিখে লিস্টেড হয়েছে, 4/3/2025 তারিখে এই মামলাটি লিস্টেড রাখা হয়েছে। তো honourable justice B R Gavai sir, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে এই মামলাটি NIOS D.El.Ed মামলাটির বেঞ্চ পরিবর্তন ঘটে গেল। Honourable justice B R Gavai sir এটা তারা শুনানি প্রক্রিয়া করবেন এবং honourable justice Augustine George Masih স্যারেরা এই মামলাটি শুনানি প্রক্রিয়া ঘটাবেন। অর্থাৎ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-এ এই NIOS D.El.Ed মামলাটি শুনানি প্রক্রিয়া ঘটাবেন অনারেবল জাস্টিস মহাশয়রা। তো গত 21শে ফেব্রুয়ারি 2025 তারিখে এই মামলার গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়ার পর মামলাটি কিন্তু ইতিমধ্যে বেঞ্চ পরিবর্তন ঘটে কোর্ট নাম্বার 2 হয়ে গেল এবং টেন্টেটিভলি কেস মে বি লিস্টেড 4/3/2025 তারিখে এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রেখেছেন জাস্টিস মহাশয়রা। তো আপাততভাবে বেঞ্চ পরিবর্তন হয়ে গেছে, সুতরাং নতুন বেঞ্চে এই NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তারা কিভাবে গ্রান্ট করবেন বা কী বিষয়ভাবে দেখবেন, প্রাথমিক শিক্ষা পর্ষদের যে বক্তব্য সেই বক্তব্যকে গ্রান্ট করবেন কিনা, প্রাইভেট স্কুলগুলোকে গ্রান্ট করবেন কিনা, সে বিষয়ে এই নতুন বেঞ্চ গঠন হয়েছে, সেই বেঞ্চ তারা সিদ্ধান্ত নেবেন। অনারেবল জাস্টিস বি আর গাভাই স্যারেরা তারা কিন্তু সিদ্ধান্ত নেবেন এই মামলাটিকে। এখন দেখা যাক NIOS D.El.Ed নিয়ে পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। আপাততভাবে এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।